নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতা হাইকোর্টে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগটি করা হচ্ছে। অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস এইট পাস যোগ্যতায় তোমাদের এই রিক্রুটমেন্টই করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে। তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সঙ্গে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কত টাকা ফি লাগবে, আবেদন করবে কীভাবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে the High Court at Calcutta, Kolkata High Court থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বলা হয়েছে এমপ্লয়মেন্ট নোটিশ, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে গ্রুপ সি ড্রাইভার পোস্টের জন্য, ঠিক আছে। বেতন তোমাদের দেওয়া হবে পে লেভেল সিক্স অনুযায়ী, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এখানে তোমাদের বলা হয়েছে প্রতি মাসে তোমাদের মিনিমাম বেতন দেওয়া হবে চব্বিশ হাজার একশো টাকা, তোমাদের কিন্তু পার মান্থ বেতন থাকবে মিনিমাম পে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে একটা ইউআর এক্সামটেড ক্যাটাগরির জন্য আর ওবিসি বি এক্সামটেড ক্যাটাগরির জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বলা হচ্ছে এক নম্বরে a pass in class eight, class eight pass করতে হবে। তারপরে দুই নম্বরে বলা হচ্ছে must have up to date professional Indian driving licence West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ইস্যু করা তোমাদের কিন্তু up to date professional India driving licence থাকতে হবে। তিন নম্বরে বলা হয়েছে efficiency in driving cars or light motor vehicles of different category. তো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন ক্যাটাগরির লাইট মোটর ভেহিকেল এবং সেই সঙ্গে বিভিন্ন কার ড্রাইভিংয়ের তোমাদের দক্ষতা থাকতে হবে। চার নম্বরে বলা হয়েছে a sound knowledge in automobile mechanism, তোমাদের কিন্তু অটোমোবাইল মেকানিজমে ভালো জ্ঞান থাকতে হবে। তারপরে দেখো এজ বলা হয়েছে তোমাদের এখানে বয়স হতে হবে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, অর্থাৎ ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী কিন্তু আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স চাওয়া হয়েছে। সেই সঙ্গে রাজ্যের এসসি এসটি ক্যাটাগরির প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, এখানে ফিস তোমাদের লাগবে পাঁচশো টাকা, সেই সঙ্গে এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের দুশো টাকা ফি লাগবে এবং অ্যাপ্লিকেশন ফি তোমাদের পে করতে হবে ইন্ডিয়ান পোস্টাল অর্ডারের মাধ্যমে। এখানে বলা হয়েছে ইন্ডিয়ান পোস্টাল অর্ডার কাটতে হবে drawn in favour of Registrar General High Court Calcutta এবং সেই সঙ্গে বলা হয়েছে and payable at G P O at Kolkata. আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের প্রথমে প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে ড্রাইভিংয়ের, যেখানে তোমাদের আশি নাম্বার রয়েছে এবং সেই সঙ্গে তোমাদের কুড়ি নাম্বারের ইন্টারভিউ রয়েছে। তো আশি নাম্বারে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট বা ড্রাইভিং টেস্ট, সঙ্গে কুড়ি নাম্বারের ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। আচ্ছা, এরপর দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের এখানে বেশ কিছু পয়েন্ট উল্লেখ করা আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বলা হয়েছে তোমাদের একটা প্লেন পেপারে টাইপ করে বা হাতে লিখে তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম রেডি করতে হবে, যেখানে তোমাদের এক দুই তিন করে পরপর পয়েন্ট উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছ full name of the candidate in capital letters, তারপরে ফাদার্স নেম, হাজব্যান্ড নেম, এগুলো কিন্তু পরপর এই পয়েন্টগুলো মেনশন করে তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম টাইপ করতে হবে বা তোমাদের হাতে লিখে তৈরি করতে হবে, ঠিক আছে। সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের যে পয়েন্টগুলো উল্লেখ করা আছে এক দুই তিন চার করে, তার মধ্যে তোমাদের চার নাম্বার পয়েন্ট ছয় সাত আট নয় দশ এগারো বারো এইসব পয়েন্টগুলো তোমাদের কিন্তু এসব পয়েন্টের ডকুমেন্টগুলো জেরক্স কপি সেলফ অ্যাটাস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের অ্যাটাচ করতে হবে। আর সেই সঙ্গে দেখো তোমাদের এখানে একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, যার উপর তোমাদের পঁয়তাল্লিশ টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগানো থাকতে হবে। সাইজ বলা হয়েছে twenty five semi into eleven semi, okay. আর তোমাদের দুটি পাসপোর্ট সাইজ কালার ফটো লাগবে এবং ফটোর উপর তোমাদের কিন্তু সাইন করতে হবে। একটা ফটো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা যেটা তৈরি করবে তারপরে লাগাবে, আর একটা ফটো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে স্ট্যাপেল করে পাঠাবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি, সেলফ অ্যাটেস্টেড কপির সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম এবং সেই সঙ্গে তোমাদের ডিমান্ড ইন্ডিয়ান পোস্টের অর্ডার, এই সমস্ত কিছু তোমরা একটা খামের মধ্যে করে ভরবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে কোথায় দেখে নাও। এখানে বলা হচ্ছে in the drop box placed in front of office of the general and establishment section, appellate appellate side, ground floor, High Court at Calcutta main building. তো এখানে তোমাদের একটা ড্রপ বক্স থাকবে, সেই ড্রপ বক্সে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করে আসতে হবে। লাস্ট ডেট এখানে বলা হয়েছে পনেরো দুই দু হাজার চব্বিশ বিকাল চারটে পঁয়তাল্লিশের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম এখানে জমা করতে হবে, ওকে।